গোপন সংবাদের ভিত্তিতে বাগবাসা থানার পুলিশের হাতে আটক গাঁজা সহ বিহারের চার মহিলা ও এক যুবক। ধৃতদের এনডিপিএস আইনে মামলা নিয়ে গারদে পুরেছে police. রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ গোপন খবর আসে বাগবাসা পুলিশের নিকট যে গাঁজা বহনকারী একটি A S one zero C six four two six নম্বরের বাস গাড়িতে করে গাঁজা পাচার হবে। সে সূত্র ধরে police জাতীয় সড়কের নাকা পয়েন্টে উৎপেতে বসে থাকে। এমন সময় যাত্রীবাহী বাস গাড়িটি বাগবাসা আসতে police আটক করে তল্লাশি চালিয়ে চার মহিলা সহ এক যুবককে থানায় নিয়ে আসে। পরে তাদের তল্লাশি করে তাদের শরীরে ও ব্যাগে থাকা বিভিন্ন প্যাকেটে মোট কুড়ি কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় চার লক্ষ টাকা বলে জানান মহকুমা police আধিকারিক দেবাশিস সাহা। ধৃতদের নাম মিনা দেবী, বয়স চল্লিশ বছর, শাকিলা দেবী বয়স বিয়াল্লিশ বছর, বিভা দেবী বয়স বাইশ বছর, পূজা দেবী বয়স কুড়ি বছর ও রাজীব প্রসাদ বয়স ত্রিশ বছর। সকলের বাড়ি বিহারে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা জানায়, রাজধানী আগরতলা থেকে গাঁজা নিয়ে প্রথমে ট্রেনে করে ধর্মনগরে আসে, পরে সেখান থেকে বাসে করে আসামের শিলচরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং সর্বশেষে ট্রেনে করে বিহারে যাবে। ধৃতরা আরও বলে, অর্থের প্রলোভনে পড়ে তারা এ কাজ করেছিল। police ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করে ও আগামীকাল তাদের জেলা আদালতে প্রেরণ করা হবে।
আজকে সকালবেলা ওসি বাগবাসার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে কয়েকজন মহিলা ধর্মনগর আইএসবিটি থেকে কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি বাগবাসা তার টিম নিয়ে আমাদের যে নাকা আছে, যেই নাকাতে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা চেকিং করি, সেই নাকাতে একটা এএসটিসির একটা বাস আটকায়, যার number A S ten C six four two six. এই গাড়ি থেকে পাঁচজন সন্দেহজনক ব্যক্তি, একজন পুরুষ লোক এবং চারজন মহিলাকে ডিটেইন করে এবং তাদেরকে থানাতে আনা হয় এবং তাদের বডি সার্চ করে by using the service of women constable তাদের পজেশন থেকে প্রত্যেকের কাছ থেকে মোট কুড়ি কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এই কুড়ি কেজি গাঁজা উদ্ধারের ভিত্তিতে আমরা একটা নির্দিষ্ট ধারায় এনডিপিএস মামলা নিচ্ছি এবং মাননীয় আদালতে আমরা আজকেই প্রেরণ করব। তাদের ডেস্টিনেশন ছিল গুয়াহাটি, তারা বিহার যাবে। তারা আজকে সকালবেলায় একটা ট্রেন, লোকাল ট্রেন ধরে ধর্মনগর এসেছিল এবং ধর্মনগর আইএসবিটি থেকে আইএসবিটি থেকে তারা শিলচর হয়ে গুয়াহাটি যাওয়ার তাদের প্ল্যান ছিল। কালোবাজারি মূল্য প্রায় চার লক্ষ টাকা হবে।
রাজ্যকে নেশামুক্ত রাখতে আগামী দিনেও এ ধরনের অভিযান জারি থাকবে বলে জানান এক আধিকারিক। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।